আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
আসলে আমি তো সব জায়গায় আছি, শুধু দেখা যায় না। যেমনটি অন্ধকারে পড়ে থাকা কোনো বস্তু দেখা যায় না, কিন্তু প্রদীপ জ্বলতেই ওই বস্তুটা দেখা যায়। ঠিক ওইভাবেই যদি আমাকে দেখতে চাও তাহলে শুধু প্রেম আর ভক্তির প্রদীপ জ্বালাও, আমাকে ওখানেই দেখতে পেয়ে যাবে। এটাই পরম সত্য উদ্ধব ভ্রাতা, আর এইটাই পরম জ্ঞান।
প্রভু, প্রভু, প্রভু।
দেখলেন তো, আমাকে এইভাবে উনি জ্বালান। কয়েক মুহূর্তের জন্য আবির্ভূত হন আর তারপরে অদৃশ্য হয়ে যান। এত জ্বালানো, এত কষ্ট দেওয়া, এটা কি কোনো ভালো কথা বলুন তো? এখন ওনাকে আমি কোথায় খুঁজব? হয়তোবা হয়তো কুঞ্জবনে কোনো লতার পিছনে গিয়ে উনি লুকিয়ে আছেন। হ্যাঁ উদ্ধব ভাই, আমার কৃষ্ণ ওখানেই আছে। হ্যাঁ উদ্ধব ভাই, আমার কৃষ্ণ ওখানেই আছে, ওখানেই আমার কৃষ্ণ ওখানেই আছে। ওখানেই খুঁজতে যাব। হ্যাঁ, ওখানেই লুকিয়ে আছে আমার কৃষ্ণ, ওখানেই লুকিয়ে আছে। দেখলেন তো প্রেমিকার অবস্থা?
মুহূর্তে জ্ঞানী, মুহূর্তে পাগল। এইরকম ভাবে পাগল হয়ে ও সারাদিন ঘুরে বেড়ায়, লতাপাতা, গাছপালা আর নদীকে জিজ্ঞেস করে যে আমার শ্যাম কোথায় আছে, কোথায় আছে আমায় বলো। লতা বোন, আমি তোর কাছে হাত জোড় করে প্রার্থনা করছি, আমার কৃষ্ণ যদি তোর পেছনে লুকিয়ে থাকে তুই আমায় বলে দে, না হলে আমায় বলে দে যে ও কোথায় গেছে।